প্রিয় দর্শক, আপনাদের মাঝে আমরা মা ছেলে একটি সাক্ষাৎকার নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তাই আমাদের কথাগুলো যদি ভালো লাগে এবং দেশে দেশের বাহিরে যেখান থেকে যে দেখবেন, আমাদের চ্যানেলের নাম রিনা আমিনুল মিডিয়া। চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা কথার মধ্যে চলে যাচ্ছি। সকলকে ধন্যবাদ। তো পচামা, তোমার নাম কি?
স্মৃতি সরকার।
স্মৃতি সরকার। আচ্ছা, তারপরে তুমি স্কুলে যাও?
স্কুলে পড়ি যাই নাই, বাড়িতে পড়ি।
বাড়িতে লেখাপড়া করো?
হ।
আচ্ছা, ঠিক আছে। পরে এই যে তোমার কুলে দেখা যায়, এটা কি তোমার মেয়ে আর তোমার মেয়ের স্বামী?
হ।
আচ্ছা, তোমার মেয়ের নাম কি?
তুই বোঝা যায়।
পিঙ্কি রানী।
হ।
আর তোমার মেয়ের স্বামীর নাম কি পঙ্কজ?
হ।
আচ্ছা, প্রিয় দর্শক, আপনাদের মাঝে দেখতে পাচ্ছেন।
এই এটা পঙ্কজ না, এটা পঙ্কজ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন।
এটার নাম কি জানি?
তো তারপরে তুমি কি করতে পারো? কি ভালোবাসো?
কিছু ভালোবাসি না।
নাচ ভালোবাসো বলে?
নাচ ভালোবাসি।
নাচকে ভালোবাসো? তাহলে তো আর তুমি কি খাইতে ভালোবাসো?
মজা খেতে ভালোবাসি।
মজা খাইতে ভালোবাসো?
হুম।
ঠিক আছে। প্রিয় দর্শক, দেখলেন ছোট্ট একটি মেয়ে আপনাদের মাঝে কত সুন্দরভাবে কথা বলে। তো ওর জন্য আপনারা দোয়া করবেন এবং আমাদের ভিডিও যেখান থেকেই যেই দেখেন, তো অবশ্যই চ্যানেলটি মনে রাখবেন, রিনা আমিনুল মিডিয়া।
কিরে, এবারে মারা শেষ করবো কিন্তু।
আর আমাদের চ্যানেল সম্বন্ধে তুমি কিছু বলো। আমাদের চ্যানেলের নাম কি?
তুই বল।
তুমি বলো। চ্যানেলের নাম রিনা আমিনুল মিডিয়া।
আমি না আমার বিদা।
হ্যাঁ, চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন,
সবাই চিনি দি সাবস্ক্রাইব করবেন,
লাইক কমেন্ট শেয়ার করবেন।
লাইক করবেন, শেয়ার করবেন।
সকলকেই ধন্যবাদ।
সকলকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা অবশ্যই চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করবেন। মনে রাখবেন, চ্যানেলটির নাম রিনা আমিনুল মিডিয়া। সকলকেই ধন্যবাদ।